জি ভাই।
জি বড় ভাই।
দেখো জামিল।
জি ভাই।
বিরিয়ানি খাইছো নি? বিরিয়ানি দেখো চাই দেখি।
হ্যাঁ, দেখেন ভাই।
ইয়া, এটা কি খাসি দি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। গরু গোস্ত। ইয়ো, এটা পানির বোতল বার কর, খুলতে পারো। খাইমু না, পরে খাইমু, একটু পরে খাইমু। আমরা খাইলাম। আমরা কর্পোরেটিভ ইন্ডিয়ান শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এক বাস ভ্রমণ পিপাসু নিয়ে, 45 জন ভ্রমণ পিপাসু নিয়ে আমরা শ্রীমঙ্গলে চলে যাচ্ছি।
শ্রীমঙ্গল নি?
হয়।
নাম কো?
সাইদ আলী।
না, না, কোন জায়গা?
ওই, ওই, আমার দুলাভাই, আমার ভাই।
এবার গিয়া আইছি।
এটা হলো এক গ্রুপের, মানে কোনো কোম্পানির গ্রুপ।
আমরা আছি শ্রীমঙ্গলের দার্জিলিং টিলাতে। চমৎকার একটি চায়ের শহর শ্রীমঙ্গল। আবার আমাদের দার্জিলিং টিলাটা হচ্ছে আর একটু সৌন্দর্য, চায়ের সৌন্দর্য লীলাভূমি। আমরা দার্জিলিং টিলাতে আছি। নবযুগ বাংলাদেশের চমৎকার একটি ইভেন্টে আমরা এই মুহূর্তে 45 জনের একটি টিমকে নিয়ে শ্রীমঙ্গলের চায়ের রাজধানী দার্জিলিং টিলার সৌন্দর্যটা আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করছি।
সবাই প্রতিনিয়ত আমাদের সাথে ইভেন্ট করবেন।
হ্যাঁ।
আমরা আন্তর্জাতিক ইভেন্টে প্রত্যেক 15 দিন পরে পরে আমরা নেপাল এবং শ্রীলঙ্কা, মালদ্বীপ, সিঙ্গাপুর, মালয়েশিয়াতে ইভেন্ট করে থাকি। আর দেশের স্থানীয় ইভেন্টগুলোতে প্রত্যেক সপ্তাহে আমরা ইভেন্ট করে থাকি। আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করে অংশগ্রহণ করতে পারেন। সবাই সুস্বাস্থ্য কামনা করছি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আছি এই মুহূর্তে মাধবপুর লেকে। নবযুগ বাংলাদেশের চমৎকার একটি ইভেন্ট আজকে আমরা সম্পন্ন করতে পেরেছি, এই জন্য আপনাদের কাছে আমরা আন্তরিকভাবে, হ্যাঁ, শুভেচ্ছা জ্ঞাপন করছি। যারা বাংলাদেশের নবযুগ বাংলাদেশকে আন্তরিকভাবে বিশ্বাস করেন এবং আমাদের সাথে ট্যুর করেন, অর্গানাইজকে ভালো ভালো পান, তাদেরকে আমাদের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেক শুক্রবারে আমাদের সিলেটের প্রত্যেকটি স্পটে, বিভিন্ন স্পটে আমরা ইভেন্ট করে থাকি এবং আন্তর্জাতিকভাবে আমাদের ইভেন্ট এই মুহূর্তে চলতেছে নেপালে। চারজনের একটি টিম আছে শ্রীলঙ্কা এবং মালদ্বীপে এবং জাভেদ ভাই চারজনের একটি টিমকে নিয়ে আছে সিঙ্গাপুর এবং মালয়েশিয়াতে। ইন্টারন্যাশনাল ট্রিপের জন্য আপনারা নক করতে পারেন। আমি আছি, তারপরে জামিল আছে, সেজু ভাই আছে, জাভেদ ভাই আছে, রাসেল ভাই আছে, রাহি আছে, ইবাফু আছে। আমাদের সাথে আপনারা যে কোনো সময় যে কোনো কারো কাছে আপনারা বুকিং দিতে পারেন। ধন্যবাদ সবাইকে নবযুগ বাংলাদেশের সাথে থাকার জন্য, নবযুগ বাংলাদেশকে আপনাদের মন থেকে ভালোবাসার জন্য। আপনাদের ভালোবাসা আজকে এই পর্যন্ত আমরা প্রায় 25 থেকে 30টা ইভেন্ট করতে সক্ষম হয়েছি। আমরা ধীরে ধীরে আবার সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমাদের মূল লক্ষ্যটা হচ্ছে মানুষ কম টাকায় কম শ্রমে বাংলাদেশের যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে সেই সৌন্দর্যটা উপভোগ করা। সাথে আপনারা আমাদের সাথে সবসময় যেইভাবে আসছেন, বিশ্বাস করেছিলেন, এইভাবে বিশ্বাসের সাথে সম্পৃক্ত থাকবেন, সেই আশা ব্যক্ত করে আজকের মতো আমি মাধবপুর লেকের শ্রীমঙ্গল, বাংলাদেশের চায়ের রাজধানী শ্রীমঙ্গল থেকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্বাস্থ্য কামনা করছি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। জামিল, কিছু কথা বলো আজকের আমাদের ইভেন্ট সম্বন্ধে। আমরা আজকে 45 জনের একটা বাস নিয়ে আমরা শ্রীমঙ্গল ট্যুরে এসে প্রথমে আমরা লাউয়াছড়া উদ্যান, তারপরে দার্জিলিং টিলা, তারপরে এই মুহূর্তে আছি আমরা মাধবপুর লেকে। মাধবপুর লেকে এসে আজকের ইভেন্টটা সক্ষম হয়েছে তোমাদের জন্য। অ্যাকচুয়ালি তুমি, সেজু, আরও যারা ছিলেন আমাদের সাথে, তোমাদের কেমন লাগছে বলো তো?
অনেক ভালো ভাইয়া।
অনেক ভালো লাগছে না?
আনন্দ ভোগ অনেক ভালো লাগছে। পরবর্তীতে একবার আমরা আসতে পারি এই আশা করি সবাই লইয়া।
ধন্যবাদ চমৎকার শেয়ারিং এর জন্য। আমার ছোট ভাই জামিল অনেক মায়ার একজন ভাই, আমাদের গ্রুপ অনেক কঠোর পরিশ্রম করে যাচ্ছে। এই গ্রুপ তোমাকে কখনো বলবো না জামিল, সেই বিশ্বাস অবশ্যই রাখতে পারো। আর সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।